Hey what's up guys, welcome to my new another fresh video. আজকে হচ্ছে তৃতীয় দিনের রাত, বলতে গেলে কালিম্পংয়ে আজকে আমার শেষ রাত, কালকে আমরা বেরিয়ে যাব। আর এখন যে সময়টা মানে এমনভাবে রয়েছে এখানে দেখাতেও পারবো না, এতটাই ঠান্ডা। যাই হোক, তো এখন হচ্ছে ওখানে অন স্টেজ প্রীতম দা রয়েছে। চায় হে? হ্যাঁ তো দিজিয়ে না, চলো আগে চাটা নিয়ে নি। চলো।
और भाई है वो जो गाना गाता है ना, वो लड़का
हाँ ओ चला गया, अभी स्टेज पे प्रोग्राम है ना इसीलिए।
वो चाय मांग रहा था।
ओके ओके उसको
पकड़ा के लिए थोड़े वेट करना, ठीक है? अभी चाय नहीं हुआ है।
ओ चाबी नहीं हुआ, ठीक है चलो ये उसको देखे आते हैं हम। আচ্ছা তো চলো আমি আগে এটা ওকে দিয়ে আসি, কেননা ও এখন গান করবে, যেহেতু স্টেজে উঠবে, তো গলাটাকে ঠিক করে নেওয়া দরকার ওই দাদার। তা আমি আছি পীয়ূষ দার সাথে, তোমরা দেখছো Bong Piyush. তো চলো এখন এদিকে যাই, এদিকে গিয়ে প্রীতমদার গান শুনি, তারপর আবার কথা হবে। কি করছো?
আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা।
আরে ঠিক আছে,
কত সাবস্ক্রাইবার?
আমার বেশি না গো দিদি, ওই কত 850 ওভার আছে। তোমারও তোমার চ্যানেল আছে, তুমি তো বলো না আমায়।
আমি সবে নতুন খুলেছি।
যাই হোক, সবাই নতুন থেকেই ওঠে। তোমার চ্যানেলের নামটা বলে দাও একবারে ভিডিওতে।
হোডোফাইল সুপ্রীতি ট্রাভেল ব্লগ।
আচ্ছা তো ওকে, তো যাই হোক লিঙ্ক থাকবে ডিসক্রিপশনে, গিয়ে দিদিকে সাপোর্ট করো। দিদি কিন্তু খুব সুন্দর ব্লগ বানিয়েছে, আমার সামনে, আমার কোনো দেখা হয়নি, বাট আমার সামনে বানিয়েছে তো।
এখনো পোস্ট হয়নি, আসছে পোস্ট।
হ্যাঁ যাই হোক, আগেরগুলো তো রয়েছে, ওগুলো এখনো দেখা হয়নি আমার।
হ্যাঁ, আগের গুলো আছে, শিলং টিলং, দীঘা,
আর ও সেগুলো তাহলে কিন্তু বেশ এনজয় হবে, বাড়িতে যাওয়ার সময় দেখতে হবে।
রাজগীর আছে, শিলং আছে, বিহার।
রাজগীরটা কোথায় আছে? ও তো যাই হোক, তো সব আর মেন কথা দিদির চ্যানেল লিঙ্ক, সেটা আরও একটা ওই তুহিদিরও চ্যানেল আছে, তুহিদি ওই পাশে রয়েছে এখন, তো ওরও চ্যানেল তুহি না, বাট ও আমার সাথে তুহি বলেই ইন্ট্রোডিউস করেছে নিজেকে, ওই জন্য তুহি নামটাই আমার মাথায় রয়েছে। তো ওই দিদিরও চ্যানেল লিঙ্ক, দুটো চ্যানেল লিঙ্ক রয়েছে, তোমরা গিয়ে সাপোর্ট করো। এটাই। ও কি গান, ও এই তো জাস্ট সেরা। যাই এখন জাস্ট গানটা এনজয় করি আমরা।
जीने के लिए सोचा ही नहीं, दर्द संभालने होंगे। मुस्कुराओ तो मिली है आज ये घड़ियाँ नसीब से, जी भर के देख लीजिए हम।
তো যাই হোক, এদিকে এখন গান চলছে, সবাই যেভাবে এনজয় করছে। আর এখন আমার ঠান্ডা লাগছে, তাই আগে আগুন পুড়িয়ে নি। এখানে পুরো ভিড় হয়ে গেছে, দেখো আগুনের সামনে হাফ ভিড় আর ওদিকে হাফ ভিড় রয়েছে। এখন আগে হাতটা গরম করে নিই হাতটা, তারপর আবার ওখানে গিয়ে গান শুনবো। যাই হোক চলো, আর একটু পরে কিন্তু গৌরবদার pretkotha আমরা লাইভ শুনতে চলেছি, এটা হচ্ছে বেস্ট এখন। তো চলো আবার কিছুক্ষণ পরে দেখা হচ্ছে।
যেখানটায় আছি একদমই সামনে গৌরবদা দাঁড়িয়ে রয়েছে, এখানে তানভীর নিউটন অভি, সেখানে এই দাদাটার নামটা কি জানো? বাবান দা। হ্যাঁ, কালকে কিন্তু সেরা আড্ডা হয়েছে রাতে। আর এখানে এটা কি দেখতে পাচ্ছ, এটা কি বুকের মধ্যে pretkotha লেখা রয়েছে, এরকম উডি যদি পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, just do it, just hear it হবে, প্রেত কথাকে শুনতে হবে নাকি?
Just do it. আমি তো করি।
হ্যাঁ, ও হ্যাঁ, তুমি করো, বাট আমরা শুনি আর গৌরবদা শোনায়।
তোমার ওখানে লেখা থাকবে জাস্ট লিসেন।
ও যা সেরা হবে কিন্তু। আচ্ছা গৌরব দা, একটা কথা ছিল, আর বেশ কিছু ফ্রেন্ড রয়েছে যারা তোমার সাথে দেখা করতে চায়, সেই সাথে মানে ভিডিও কলে তো সবার সাথে কথা বলানো সম্ভব নয় আমার, তো তুমি তাদের জন্য কিছু বলতে চাইলে বলে দাও জাস্ট এইটুকু।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো সবাই। কখনো নিশ্চয়ই এরকম কোনো প্রোগ্রামে বা কোথাও দেখা হবে।
আর দুটো নাম আমি বলছি, ওরা আর কি আমাকে খুব বলেছে যে পল্লবী আর হচ্ছে জয়ন্তী, এই দুজন। না না না,
পল্লবী আর জয়ন্তী দুজনকে অনেক অনেক ভালোবাসা, তোমরা অনেক বড় হও।
হ্যাঁ, না না না, একজন আমার ক্লাসমেট আছে, আরেকজন ক্লাসমেটের দিদি, পল্লবী দিদি আর হচ্ছে জয়ন্তী। না না না, আর ঠিক আছে, যাই হোক, এরকম ইয়ার্কি ফাজলামি হতে থাকবে আমাদের মধ্যে। তো এখন যাই ওদিকে আবার এনজয় করি। নাম হচ্ছে Bong Piyush.
আমি সাবস্ক্রাইব করে আছে।
Thank you so much. আর আমি মূলত লাইফস্টাইল ব্লগ, নিজের লাইফস্টাইল আর সেই সাথে ইভেন্টকে কভার করে থাকি। আর আমি সত্যি বলতে বং ফেস্টের যে ট্রিপটা হয়েছে, এখানে আমি স্পেশালি thanks করবো হচ্ছে শুভব্রত দা অ্যান্ড প্রেমাংশু দাসকে। হ্যাঁ, সবাইকেই করছি, তবে যেহেতু আমার এই দুজনের সাথে বেশ ভালোভাবে কথা হয়েছে, আর এদের জন্য আমার একটা ড্রিম কমপ্লিট হয়ে যাবে। সত্যি বলছি, আমি তোমাদের জন্য একটা ড্রিম কমপ্লিট করতে পেরেছি, যে আমার আইডল বলতে পারো, ইন্সপিরেশন বলতে পারো, তাদের দুজনের সাথে আমি দেখা করতে পেরেছি সামনাসামনি। এটা হয়তো কোনো কনসার্টে গিয়ে বা যে কোনোভাবে হয়তো খুব সহজে হতো না, বাট এখানে এই ট্রিপের জন্য, কালিম্পং ট্রিপের জন্য জাস্ট ফর বাউন্ডুল, আমাদের বাউন্ডুলে অ্যান্ড বং ফেস্টের যে ব্যাপারটা রয়েছে কম্বিনেশন, এটার জন্য খুব সুন্দরভাবে আমরা করতে পেরেছি। Thank you so much to all of you and have a nice journey. এটুকুই জাস্ট বলার। আর আমার খুব ভালো লেগেছে, এটুকু আমি বলতে পারি। কিছু কিছু জায়গায় আমি সত্যিটাই বলছি, কিছু জায়গায় একটু আমার প্রবলেম হয়েছে যে টাইমিংটা, বাট আমি ওই লুকিয়ে বলছি না, সোজাসুজি বলছি, একটু টাইমিংটা একটু প্রবলেম হয়েছে, বাট ওইটা বাদ দিলে বাকি অল ওভার 100-তে 500 দেওয়ার মতো ক্ষমতা আছে, এটুকু আমি গ্যারেন্টি দিতে পারি।
একদম।
ঠিক আছে দাদা, Thank you so much.
একদম একদম। একটা জোরে হাততালি বিষয়ের জন্য।
আচ্ছা, Bong Piyush ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন সবাই। আমাদের ব্লগ থাকছে তো নাকি?
ঠিক আছে।
क्या बात है।
আমার হৃদয় জুড়ে শুধু তুমি ছিলে, যত সুখ ছিল মনে। इश्क नहीं करना नाप तोड़ के, राज खोल के आया हूँ मैं सबको छोड़ के। ओ ओ,
तो चलिया तोड़ सिर पे चलिया तोड़ तेरा चोया मैं यार में।
तुझे दिल पे मैंने लिखा, तू बन गया है मेरे दिल की एक वजह, तू ही वजह।
শহরের উষ্ণতম দিনে পিচ গলার দূরে বৃষ্টির বিশ্বাস। माना जमाना है दीवाना, इसीलिए तूने न जाना, तेरे लिए मैं काफी हूँ।
সামনে রয়েছে এখন মৌসুম দা। আর এই ক্লিপটা যেটা আমি বলে দিয়েছিলাম আগের ভিডিওতে যে আমার একটা ড্রিম আছে, মানে আমার সাথে আমার যারা ইউটিউব ফ্যামিলি রয়েছে বা ফ্রেন্ড সার্কেল তাদের।
শোনানোর জন্য thank you বাবু। মাননীয় গৌরব তাপাদার।
দেখো মেন কথা হচ্ছে আমি যেখানে থাকি আমার প্রচুর ফ্রেন্ড সার্কেলের মধ্যে সবাই আছে যারা তোমার বিগ ফ্যান, তো সবার সাথে আমার কথা বলানো সম্ভব না।
ফ্যান ট্যান আবার কি হয়েছে ভাই, কোনো চাপ নেই, নর্মাল নর্মাল।
মানে তোমার গান প্রচণ্ড ভালোবাসে, আমার নিজেরও ভালো লাগে, ওই জন্যই আর কি আসা। কিন্তু আমি এর আগেও বলেছি, আর তারা চায় তোমার সাথে কথা বলতে, সবার সাথে আমার কথা বলানো সম্ভব নয়, এখানে এক এক করে ইম্পসিবল। তো আমি জাস্ট নামটা বলছি, তুমি একটু নাম নিয়ে কিছু বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, বল।
আর রিয়া রয়,
Riya Roy, hi Riya, hello.
তারপর হচ্ছে
রাত 10টার সময় একটা প্রেত কথার
Sneha Chakraborty, Sneha
Sneha Chakraborty,
নতুন এপিসোড আসবে,
sorry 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 হ্যাঁ স্নেহা চক্রবর্তীও আছে,
আচ্ছা।
কিন্তু আজকের সবথেকে স্পেশাল
বলো স্নেহা কুণ্ডু,
Sneha Kundu, hi Sneha, hi.
ব্যাপার হলো এই এপিসোডটা তোমরা যারা একটু
Ananya Chakraborty,
Hi Ananya, ভালো থাকো।
ইউটিউবে শুনতে পারো, এই এপিসোডটা আজকে আমি বনফায়ারের পাশে বসে তোমাদের
আরও অনেকে আছে, বাট তুমি সবার নামে একবারে বলে দাও যে
ওকে ওকে, তাই সবাইকে বলছি খুব ভালো থাকো।
শোনাবো। কে কে থাকবে এবার হাত তোলো, যতজন থাকবে আমি শুধুমাত্র
আর ডেফিনেটলি এই ট্রিপে হলো না, বাট নেক্সট কোনো ট্রিপে মানে ডেফিনেটলি দেখা হচ্ছে, অনেক
হ্যাঁ।
তাদেরকেই শোনাবো, স্টেজ
গান হবে, অনেক মজা হবে সবার সাথে।
আর আমার সত্যি বলছি দা, খুব এনজয় করেছি।
থেকে শোনাবো না, বনফায়ারের পাশে বসে শোনাবো।
আমি কোনোদিন ভাবতে পারিনি যে মানে যাদেরকে আমি এত দূর থেকে দেখে এসেছি
তো তোমার যারা যারা
না না, ওরকম ভাবার
মোবাইল স্ক্রিনে।
শোনাতে চাও তারা তারা বনফায়ারের পাশে চলে এসো, বাকিরা ভিতর দিয়ে করো।
কিছু না, দেখ আমরা খুব নর্মাল মানুষ, আমরা ওরকম কেউ না, আমি বা গৌরব আমরা কেউই ওরকম না, আমরা সবাই মাটির ছেলে, আমরা খুব মজা করতে পছন্দ করি। তো এরকম কোনো ব্যাপারই না, যে কোনো মানে মানে রাস্তাঘাটে যখন তখন দেখা হতে পারে, কোনো
Thank you গৌরববাবুকে। প্রীতম বিশ্বাস, মাননীয় প্রীতম বিশ্বাস
হ্যাঁ আমি তো এখন জেনে গেলাম তুমি কোথায় থাকছো, তো দেখা হবেই আশা করি।
চাপের বিষয় না। একদম খুব মজা হবে, তখন খুব আড্ডা হবে, একদম একদম। Thank you.
R thank you দাদা। সো এখন হচ্ছে মানে pretkotha live আমরা শুনতে চলেছি, আর কিচ্ছু না। জাস্ট এখন আমরা সত্যি বলছি আমি যে এখন জাস্ট আমরা এনজয় করবো, কোনো ভিডিও ফুটেজ হবে না এটা, sorry I am so sorry. একটু হয়তো ভিডিও ফুটেজ আমি দিতে পারি, কেননা আমি এটা ভিডিও ফুটেজ আমি পার্সোনালি ভিডিও নিচ্ছি না, কারো থেকে যদি আমি ভিডিও পাই তো দিয়ে দেবো, because আমি এখন এনজয় করবো ভাই এই জিনিসটা, আমি কিচ্ছু করার নেই, এটা তোমাদের মানতে হবে। আর এই হচ্ছে অ্যাম্বিয়েন্সটা দেখো, মাঝখানে এতটা আগুন, ওই পাশে গৌরব দা, এই পাশে এতগুলো অডিয়েন্স, উফ একটা ভৌতিক, সেই সাথে এরকম একটা কালো অন্ধকার পাহাড়, চারিদিকে কালো অন্ধকার পাহাড়, ওপরে এরকম চাঁদ, জাস্ট সেরা কিন্তু এখানে, জাস্ট সেরা।
শুভব্রত, যারা যারা প্রোগ্রাম দেখছে না তারা তারা আমার মনে হয় একটু অন্যদিকে চলে গেলে ভালো হয়, কারণ আমরা যারা যারা অনুষ্ঠানটায় আছি।
খাওয়া এরম ঘুরবে না, এরকম দেখছি চারটে পা কনস্ট্যান্ট এরকম এরকম ঘুরছে। তখন আমি তো গিয়ে দেখবো, কিন্তু বাচ্চাটা আমায় যেতে দিচ্ছে না, কারণ বাচ্চারা খুব অ্যাডিক্টেড হয় এইসব। আর আমাকেও বাচ্চাটা ছাড়ছে না, ওর মা যতবার আসবে বলছে এসো খাইয়ে দিবা কিছু, ও আমাকে ছেড়েও যাচ্ছে না। আমি বুঝতে পারছি না যে ও খেতে চাইছে না, আমাকেও ছাড়ছে না। এবার ও বাচ্চা মানুষ যা হয়, চিপস ক্যাডবেরি দিলে খেতে চায়, তো আমি ওকে চিপস দিলাম কতগুলো খাওয়ার জন্য, তো এক ঘর থেকে আরেক ঘরে চলে গেছে। ভালো কথা। তার।
সেদিন ছিল আমাদের সিটংয়ে সেকেন্ড দিন, মানে লাস্ট দিন, মানে সরি আমরা সিটংয়ে একদিনই ছিলাম, আমরা দুদিন রামধুরায় ছিলাম। তো সিটংয়ে ওটাই আমাদের ফার্স্ট অ্যান্ড লাস্ট দিন। তা আমাদের অনুষ্ঠান শুরু হয়েছিল ওই মোটামুটি ধরুন 9টা নাগাদ। কারণ এই আজকে যেমন আপনারা ঘুরতে গেছিলেন, ঘুরতে গিয়ে আমি তুমি করেই বলি, তোমরা যেমন ঘুরতে গেছিলে, ঘুরতে গিয়ে যেমন দেরি হয়ে গেছে, তা আমাদেরও তাই হয়েছে যে সবাই ঘুরতে গেছে, ঘুরতে গিয়ে ফিরতে ফিরতে দেরি হয়ে গেছে। দেরি হওয়ার পর আমি বললাম ঠিক আছে, সবাই যখন ফিরতে ফিরতে দেরি হয়েছে অসুবিধা নেই, তাহলে আমিও দেরি করেই প্রোগ্রাম স্টার্ট করবো। আমি রেডি হচ্ছি প্রোগ্রামের জন্য। কারোর কথা খুব মনে পড়লে হঠাৎ করে দেখা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এবং এই ধরনের অলৌকিক বিষয়ের ক্ষেত্রেও কিন্তু তাই। মাকে ডাকতে ডাকতে, মা কালীকে, মাকে ডাকতে ডাকতে একটা সময় এমন আসে যখন মা আসেন, মা এসে দেখা দেন, তাই না? সাধকদের জীবনে তো তাই, ঈশ্বর আসেন, ঈশ্বর তার ভক্তকে দেখা দেন, ভূতও আসে। রিসেন্ট আমার শরীরটা খারাপ ছিল, ওই ঘটনাটায় যাচ্ছি, তার মধ্যে মধ্যে আমি আরো পকেটে অনেক ঘটনা ঢুকিয়ে দেবো, এগুলো আমার সাথে ঘটে। দিতে এসছে সেই সময় ওর হাতে ওরকম কামড় পড়েছে এবং একটা খাবারও নিয়ে যেতে পারেনি। আর এটা আমাদের pretkotha এক্সপ্রেসে ঘটে যাওয়া সত্যি ভৌতিক ঘটনা। আপনারা যদি আমাদের সাথে কখনো যান, তাহলে যদি শিলংয়ে কখনো যান, আমি ডেফিনেটলি বলতে পারি আপনারা কিছু ফেস করবেন, ডেফিনেটলি বলতে পারি আপনারা কিছু ফেস করবেন। এরকম অদ্ভুত ঘটনা আরো ঘটেছে। সৌভিক আর ইভান বলে আমাদের দুই বন্ধু আছে। সৌভিক যার ওখানে হোমস্টে ছিল, ইভান আমার এক বন্ধু। থেকে শুনছি পাহাড়ে কিন্তু সব থেকে বেশি ভৌতিক ঘটনা ঘটে, পাহাড়ে কিন্তু সব থেকে বেশি এই ধরনের ঘটনা ঘটে। হঠাৎ করে শুনছি একটা আওয়াজ, একটা গলা, গলাটা বলছে প্রিয়াঙ্কা। আমি না হঠাৎ করে শুনি, আর শুনে দেখো ভূত প্রেত এসব কিছু আমি ভাবিনি, আমি শুধু একটাই কথা বললাম যে দেখো বাইরে বাবান্দা ইয়ার্কি মারছে, কারণ বাবান্দা আমাদের ইয়ার্কি মারে, প্রচুর ইয়ার্কি, তোমরা সবাই বাবান্দাকে চেনো, আজকে দেখেই নিয়েছো এখানে, বাবান্দা খুব ইয়ার্কি মারে, বাবান্দা রয়ন্দা আমাদের টিমেরই মেম্বার। তাই বললাম দেখো ওরা ইয়ার্কি মারছে, ওরা ছ্যাবলামো করছে। আমি বললাম দেখো দেখো বাইরে গিয়ে তাড়াতাড়ি দেখো। প্রিয়াঙ্কা বাইরে বেরিয়েছে, বাইরে দরজা খুলে বাইরে বেরোনোর পর ও পুরো বাইরে পর্যন্ত দেখেছে, দেয়ার ওয়াজ নো ওয়ান। এত তাড়াতাড়ি ওখান থেকে কারোর চলে যাওয়ার কথা নয়। দেয়ার ওয়াজ
হ্যাঁ, আজকে এপিসোড চলে এসেছে, আমি দেখে মানে থাম্বনেলটা দেখেছি, আগের দিনের মতোই অবস্থা আর কি আমার আজকেও।
আজকের এপিসোড চলে এসেছে। ভালো এপিসোড।
তারিনা তাই দিদির সাথে দেখা করার খুব ইচ্ছা, ওই তারিনা
কার সাথে?
তাহিনা, তারপর
তাই।
তাহিরা জারিন।
হ্যাঁ হ্যাঁ, সেই সাথে আরো একজন আছে, সেই সাথে আরো একজন আছে, ওই যে সেলিনা নিধি ম্যাডাম যে আছে না।
আর তড়িৎ সম্মান করে না। ক্যামেরা বন্দি না থাকলে হলো, বাট আমার খুবই পছন্দ।
যে একটা অন্ধ
চলো তাহিরাকে একটা ভিডিও পাঠিয়ে দিই, তাহিরার জন্য কিছু একটা বলো।
হ্যাঁ,
ওদিকে আলোটা ধর
ওকে নিশ্চয়ই।
তো তারিয়া টানি না যাই দিদি ভাই, হ্যাঁ চাহিদা যায় জারিন।
না, এরকম ভুল নাম বলিস না। তাহিরা, তাহিরা জারিন, তাহিরা জারিন, এদিকে আয়।
জারিন।
হ্যাঁ, আমি তো মোটা।
সো আজকে ভিডিওটা এই অবধি। তোমরা যারা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্ট করতে, আমি ভাই বারবার বলছি, এই এখন বলছি ভাই, এই রিকোয়েস্ট অন্তত রাখো, কমেন্ট করতে ভুলো না যে আজকে সত্য প্রথমবার হয়তো আমার চ্যানেলের সত্য ভৌতিক ঘটনা প্রথমবার সত্য ভৌতিক ঘটনা শুনতে পেলে, তাও আবার কিনা গৌরবদার মুখে, উফ জাস্ট সেরা লাগলো। গৌরবদা তথা তানভীর নিউটন অভিদা ছিল আমাদের সাথে, সেরা লেগেছে আমার ঘটনাটা, আর কোনো কথা হবে না, মানে স্পিচলেস, একবারে স্পিচলেস। এদিকে দাদা, ও দাদা চলেই গেল, যাই হোক পুরো স্পিচলেস। আর এদিকে
আজকের ঘটনা দেওয়া আছে, আজকের ঘটনাটা শোনো আগে, তারপরে কমেন্ট করে জানিও কেমন লাগলো।
হ্যাঁ
আর
দাদা তুমি কি বলো?
আমার সত্যি কথা বলতে আমার গায়ে কাঁটা দিয়ে উঠেছে।
হ্যাঁ আমারও কিছু কিছু জায়গায় না খুব গায়ে কাটা দিয়েছে, সেরা।
আর যে ঘটনাগুলো বললো আমি তার মধ্যে কিছু কিছু অভিজ্ঞতা লাভ করেছি। তো আমার যখনই ভাবি ব্যাপারগুলো নিয়ে, আমার সত্যি কথা বলতে আমার খুব গায়ে কাঁটা দিয়ে ওঠে। অসাধারণ। আমি চাই যে জীবনে আমি আরও এরকম অভিজ্ঞতা লাভ করি যেখান থেকে আমি অনেক কিছু শিখতে পারি। আর সবাইকে বলবো, যারা যারা এই জিনিসগুলোতে বিশ্বাস করো না, যেদিনটা তোমরা অভিজ্ঞতা লাভ করবে সেদিনকার পর থেকে বিশ্বাস করবে।
সেই দিন বিশ্বাস করতে বাধ্য হবে তোমরা, আর কিছুই না। তো এখন হচ্ছে ডিনার করতে হবে আমাদের, আর কালকে সকালে, খুব সকালে, এখন দেখো টাইমটা অলরেডি 11:30 বাজতে চলছে, আর আমাদের কালকে 9টার মধ্যে এখান থেকে বেরোতে হবে। যাই হোক আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night.